জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি মাতৃ সাধক Bablu Tantrick, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আজকে যে ভিডিওটা একটা ছাড়ছি এটা হচ্ছে কৌশিক অমাবস্যা, যেটা সাধনা করে বামদেব পেয়েছিলেন এবং আমরা সেই কর্মটা করার জন্য কৌশিক অমাবস্যা ভাদ্র মাসের পাঁচ তারিখ এবং ছ তারিখ এবং আগস্টের যে কর্মটা করা হচ্ছে, যে কৌশিক অমাবস্যা উপলক্ষে আপনারা যে সমস্ত ভক্তবৃন্দ আছেন, আমাকে অনেকে খোঁজেন, অনেকে পান না। কৌশিক অমাবস্যার দিন যে কাজটা করবেন সেই কাজটা শুভ, সারা রাত্রি দিন কর্ম চলবে এবং হোম যজ্ঞ যে ধরনের কর্ম আপনারা চাইবেন সেই ধরনের কর্মগুলো করা যাবে। সেই কর্মগুলো করার জন্য একটি বছর ভক্তবৃন্দরা আশা করে থাকে কৌশিক অমাবস্যা কবে আসবে, এবং এটা বছরে একদিন খুব শক্তিশালী কৌশিক অমাবস্যা। এই অমাবস্যা তিথিতে যে কর্মগুলো করবে সেই কর্মগুলো সাকসেসফুল হয়। মায়ের কাছে এইটুকু কামনা করি। জয় গুরু বামদেব, জয় মা তারা।
ঢের হয়েছে ক্ষমা করে দে মাদের, তারা মা যেমন।